যা করছেন আমরা আপনাকে সম্মান করে আমরা চলে যাচ্ছিলাম আপনি আমাকে ধরে নিয়ে আসছেন তোমাদের ধরে আনছি

তোমার না হওয়া পর্যন্ত না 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 স্যার না স্যার একটা কথা বলতে আমি আপনাকে রিকোয়েস্ট করেছি অনেক স্যার স্যার

আমরা কিছু করতে পারব। আমাদের ভিড়বার বলতে মধ্যে পড়েছে? আপনি আপনি আমাকে মারলো সেটাকে আইন আইন বহিরbuton আইন। আইন। আইন আমি যতক্ষণ পারবো ভাই আপনাকে আমি আমি জানি সাথে কথা বলবো। আমি আমাদের ডেস্টিনেশন হয়তো এখানে যাই। জি বলে শুধু আমরা চলে যখন কথা বলবেন अग अगा टो आग दान, आम अगी बॉनता दान, आग जोश्टी